প্রেগনেন্ট যত বেশি দিন হয় অত দুধ কমে যায়। এই যে দেখেন, জি জি, চার বাটে দুধ বের হয়।
অসাধারণ, দেখুন দুধে ভরপুর। দুধ কাকে বলছে?
হ্যাঁ, চার বাটে দুধ।
জি,
এই যে দেখেন, অনেক বড় পালন, অনেক সৌন্দর্য।
এই যে প্রচুর পরিমাণে দুধ। জি, এই যে,
এটা হরিয়ানা, তবে হরিয়ানা তো নাম সবাই চেনেন, জাত সবাই চেনেন, এরকম আনকমন হরিয়ানা পাওয়া যায় না ভাইয়া।
জি
এখন মনে করেন কমে গেছে, প্রেগনেন্ট হচ্ছে তো।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণ।
এই যে দেখছেন দুধ, এই যে দেখেন।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন কেমন চমক থাকবে দর্শকদের জন্য?
আজকে সর্বোচ্চ চমক থাকবে। অনেকেই বলছে ভরপুর প্রেগনেন্ট ছাগল নেবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল বেশি থাকবে, দুধের ছাগল বেশি থাকবে, 100 ক্রস দুটা মিলেই থাকবে, তবে আনকমন কোয়ালিটির ছাগল থাকবে।
জি জি
এবং সারা বছরে যে প্রাইস দিচ্ছি তার চেয়ে ইনশাল্লাহ আজকে কম প্রাইসে ছাগল দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশ শুধু ফেরদৌস ভাই আর ফেরদৌস ভাই, বিষয়টা কি?
ইনশাল্লাহ সবে আল্লাহর ইচ্ছে ভাই। আমরা সততা নিয়ে এই সেক্টরটা খুবই খারাপ,
জি
এই সেক্টরটা খুবই খারাপ ভাইয়া। ভালো লোকের খুবই অভাব, লোকের অভাব না, কিন্তু সঠিক বিশ্বাসিত লোকের অভাব।
জি জি
অনেক দর্শক ভাইরা আসে না, তারা বিশ্বাস করে কিন্তু ছাগল ক্রয় করে বাসায় থেকে টাকা দিয়ে দেয়, অনেকে টাকা মেরে খায়, অ্যাডভান্সের টাকা মেরে খায়, ছাগল দেখায় একটা ভিডিওতে দেয় আর একটা।
জি
এই যে প্রতারিত ব্যবসা, এই প্রতারিত ব্যবসা যারা করে, আমি মনে করি যে ওরা 2 4 6 মাস 1 বছরের মধ্যে আউট হয়ে যাবে, আর তাদেরকে খুঁজে পাওয়া যাবে না।
জি জি, তা তো অবশ্যই।
কারণ আল্লাহর মার সবচেয়ে বড়, ঠিক আছে?
জি,
এই আর কি।
আর প্রাইসটা কেমন থাকছে?
প্রাইস থাকবে একদম কম প্রাইসে ছাগল দেওয়ার চেষ্টা করবো।
একেবারে সর্বনিম্ন।
জি ইনশাল্লাহ।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ভাইজান, সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটল ভাইয়া, বিটল এটা 100-এর মধ্যেই ভাইয়া, এটা 100-এর মধ্যে একদম চোখ মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, শিং পিসের দেখে কান আম পাতা, এই যে নেজ দেখেন, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, জি, আম পাতা দেখুন, নেসটাও কিন্তু বড়। জি,
এটা এখনো দাঁত হয় নাই ভাইয়া, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
এই যে দেখেন দাঁত, দুধের দাঁত, এটা কেবলমাত্র 26 দিন হলো প্রজনন করানো হলো, 26 দিন।
এই যে দুধের দাঁত। মাত্র 26 দিন।
কত সৌন্দর্য যে জিনিস দেখেন,
জি জি জি। তো এখন হাইট তো বেশ ভালো এটা।
অনেক সুন্দর হাইট, তারপরে আরো হাইট হবে।
জি জি, আরও হাইট হবে, না দাঁতে যে অবস্থা দেখুন।
জি অনেক সুন্দর, জি অনেক সুন্দর। নেজের ফিগারকে দেখেন, নেজ কালার।
জি জি। এটার অবস্থা কি ভাইজান?
এটা অবস্থা 26 দিন হলো পাঠা দেওয়া।
26 দিন হলো পাঠা দেওয়া আছে।
জি জি জি।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই এগুলো তো ছোট বাচ্চা 30-35 হাজার সেল করা হয়।
জি জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় অনলি 22,000 টাকা দাম রাখবো, 22,000।
অনলি পড়বে 22,000। বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিটল ক্রস।
জি ভাই, এটা বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস, অনেক উন্নত ক্রস।
জি,
এটা দুধের জন্য বিখ্যাত হয় ছাগলটা।
এক কথায় সুপার কোয়ালিটি।
জি জি, এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট ভাইয়া।
2.5 মাস।
দুধ হতো 2 লিটারের কাছে, এখন প্রায় 1-1 লিটার দুধ হয়।
জি,
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, এই যে 6 হচ্ছে নতুন।
অসাধারণ দেখুন। আচ্ছা, দাঁতটা দেখা দিই। জি জি, নতুন 6।
ছাগলটা হাইট আছে 33-এর মতো, লাইভ ওয়েট আছে 45-এর উপর হবে।
জি, দুধের রানী কাকে বলে দেখুন, প্রচুর পরিমাণে এই যে গাঢ়।
এই যে পালান দেখেন, যে এই যে দেখছেন দুধ একবারে গাঢ় হয়ে গেছে, অল্প দিন আর এই দুধ হবে, তারপরে একবারে শুকিয়ে যাবে।
জি জি, আচ্ছা, অনেক সুন্দর কালার,
অনেক সুন্দর কালার, কালারটা দেখেন একদম ডাব্বা কালার, হ্যাঁ অনেক সুন্দর।
ডাব্বা কালার যাকে বলে।
জি এটা ভাইয়া অন্য অন্য দিন তো এগুলা 30-32 বিক্রি হয়, এটা আজকের ভিডিওর হিসেবে কেউ যদি নেয় মাত্র 25,000 টাকা দাম রাখবো, 25,000।
জি, এটার দামটা কেমন পড়বে? জি, মাত্র পড়বে 25,000।
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপরও খরচ থাকছে। ফেরদৌস ভাই, কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, এটা নাগরা বিটল ভাইয়া, 95%, খুবই আনকমন কোয়ালিটি ছাগল।
95%। অসাধারণ ছাগলটা।
জি, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস হয়ে গেছে, 2 মাস প্লাস, কেবল এই যে দাঁত ভেঙে উঠতেছে, 2 দাঁত ভেঙে উঠতেছে।
জি, 2 মাস প্লাস। আচ্ছা, ভেঙে উঠতেছে দেখুন। জি, এই যে দেখুন, কালারটা ফলো করতে হবে আপনাদের।
অনেক সুন্দর কালারটা, কালার ফলো করেন। আর হাইট আছে মোটামুটি 33-এর মতো, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে ভাই।
জি, লাইভ ওয়েটটা বেশ ভালো ছাগলটা দেখুন, মানে বাড়বে এগুলো ছাগল, বয়স কম যেহেতু।
অনেক সুন্দর ছাগল। জি জি, অনেক অনেক বড় হবে। জি জি, বর্তমান অবস্থায় তো 2 মাস প্লাস।
আর বর্তমান কি অবস্থা হয়েছে? 2 মাস প্লাস।
জি জি, এটা ভাইয়া কেউ যদি নেয় এটা ফিক্সড 32,500 টাকা দাম রাখবে, 32,500।
এটার দামটা কেমন পড়বে? 32,500। ভাইজান, সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি, এটা বিটল এবং কারলে কোঠার ক্রস, দুই জাতের বেলেই তো ক্রস হয়, তবে অনেক উন্নত ভাইয়া।
আচ্ছা, জি, তা তো অবশ্যই, একেবারে তেল তেল বডি,
জি অনেক উন্নত। এটা new adult, New adult, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, 3 মাস প্লাস ভাইয়া, এখনো দাঁত হয় নাই।
new adult. জি, কম বয়সী ছাগল, দাঁত হয় নাই। জি,
জি, 3 মাস প্লাস প্রেগনেন্ট, পালান ছাড়তেছে ভাই, পালান ছাড়তেছে, অনেক সৌন্দর্য।
পালান ছাড়ছে।
এটা হাইট হবে 31-এর উপর, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
জি জি জি, তা তো অবশ্যই, মানে এটাও গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর জিনিস দেখেন। জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো ভাইয়া, কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 23,000 টাকা ভাই, 23,000।
23,000 টাকা, খরচ থাকছে।
জি, সমস্ত খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুঠাম দেহের একটি ছাগল এবার, বিশাল সাইজের।
জি ভাই, জি, বিশাল দেহ। হ্যাঁ, এটা বিটল, বিটল ক্রস, তবে 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি 100 বিটল পাতা প্রদান করানো আছে।
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
আচ্ছা, 4 মাস প্লাস।
দেখেন পালানের সাইজটা কি, পালান ঢিল দিচ্ছে, হ্যাঁ পালান ছেড়ে দিছে।
জি জি, পালান কিন্তু ছেড়ে দিছে, দেখুন
বয়সের দিক দিয়ে 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, যে নতুন 6 হচ্ছে।
নতুন 6 দাঁত। জি জি জি, নতুন কিন্তু 6 দাঁত,
অনেক সৌন্দর্য ছাগলটা, হাইট হবে হয়তো 32-এর মতো, তবে লাইভ ওয়েট আছে 45 কেজির ওপর।
হাইটও বিগ। এই যে পিছনের স্থান বড় হয়ে গেছে দেখুন,
স্থান বড় হয়ে গেছে, যে বাচ্চা লড়ে, হ্যাঁ অনেক সুন্দর জিনিস।
এই যে পেটেও কিন্তু ছেড়ে দিছে। জি জি জি
আর এই যে এই মাজায় একটা করে বেশি, অনেক সুন্দর।
জি, এটার দামটা কেমন আসবে?
এগুলো তো ভাইয়া 35,000 40,000ও সেল করছি।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 24,500 টাকা, 24,500।
24,500 অনলি।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটির বিগ সাইজের একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি দুধের ছাগল, দুধের জন্য বিখ্যাত। এটা বিটল ভাইয়া, বিটল তো 100% নাকি এটা, নাকি বলতেছেন উন্নত ক্রস না?
বিটল। এটা উন্নত ক্রস। জি, এই যে,
চোখ তো মার্বেল, শিং পিসের দিকে কান আছে, 100 বললে সমস্যা কি?
জি
এটা 90% ভাইয়া, 90%।
90%, কারণ হালকা একটু গুজরির সংমিশ্রণ রয়েছে।
এই যে দেখেন চোখ কি মার্বেল দেখছেন,
জি, এই যে 6টা দাঁত, এই যে
এই যে দেখেন দাঁত 6টা, 6টা, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র 47 দিন হলো আজকে পাঠা দেওয়া।
47 দিন, কি অবস্থা, দুধের রানী।
তবে এই যে দুধ দেখেন, দুধ দেখে দিই ধরুন, জি দুধ 2.5 লিটার হতো ভাইয়া, এখন মনে করেন কমে গেছে, প্রেগনেন্ট হচ্ছে তো।
জি জি, এই যে প্রচুর পরিমাণ,
এই যে দেখছেন দুধ, এই যে দেখেন।
এই যে দুধের টাঙ্কিটা দেখতে হবে।
জি ছাগলটা হাইটও আছে ভালো, মোটামুটি 32 প্লাস আছে, লাইভ ওয়েট আছে অনেক, যেহেতু মাপা নাই ওটা বলা যাবে না।
এই যে সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। জি
অনেক সৌন্দর্য জিনিস, কালো এক কালার।
জি, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া আমি তো বলছি যে অন্য অন্য দিনের চেয়ে আজকে কম থাকবে, অনলি 25,500 টাকা দাম রাখবো, 25,500।
আচ্ছা, অনলি 25,500, তারপর সম্পর্ক থাকছে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই বিটল।
জি
100টা ব্যবসায়ীর মধ্যে 99 জন বলবে 100 বিটল, কিন্তু এটা আমার ইয়েতে ক্রস।
জি, ক্রস, বেশ উন্নত ক্রস।
জি এই যে দেখেন শিং পিসের দিকে এই যে কান আম পাতা, অনেক সৌন্দর্য, হ্যাঁ চোখ হালকা সাদা, এই যে এখনো
জি, অনেক সুন্দর। জি, দাঁত হয় নাই, দাঁতই পড়ে নাই।
দাঁতে পড়ে নাই। জি এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, 3 মাস 13 দিন।
3 মাস 13 দিন।
জি গ্যারান্টি প্রেগনেন্ট, নাগরা বিটল, নাগরা বিটল এক অনেক সুন্দর, এই যে পালান টালান ঢিল দিচ্ছে, অনেক সৌন্দর্য।
কি পাড়াতে গেছে এটা? নাগরা বিটল। এই যে পালান টালান ঢিল দিয়ে দিছে, এটাও গ্যারান্টি থাকছে।
জি জি গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা ভাইজান, এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইট তো আছে মোটামুটি 31, 30, 31, অনেক বড় হবে।
তো অনেক বাড়বে এগুলো ছাগলের।
জি অনেক বড় হবে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এগুলো তো ভাইয়া বিক্রি করছে 30-32 হাজার।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় অনলি 22,500 টাকা দাম রাখবে, 22,500।
অনলি পড়বে 22,500, তারপর খরচ থাকছে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া তো খাবে, এরা তো খাওয়ার জন্যই ইনশাল্লাহ।
জি জি, এই যে অনেক খাচ্ছে।
এটা আগে একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2.5 মাস।
জি, আচ্ছা, 2.5 মাস।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
জি, দাঁতটা দেখা দিই, এই যে নতুন 6 দাঁত, হাইটে বিগ।
আর এই যে দাঁত দেখেন, 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে। অনেক সুন্দর। এই যে পালানের সাইজটা দেখেন, হেভি কলা বানা, নেজ বড়, কালারটা খুব মানে uncommon colour.
জি জি, অনেক সুন্দর। জি, Uncommon colour,
height আছে মোটামুটি 32 প্লাস, তবে লাইভ ওয়েট আছে অনেক বেশি।
32 প্লাস। জি জি
অনেক সুন্দর পার্সেন্টের জিনিস। আজকের ছাগল যারা কিনবেন মনে করবেন যে অরিজিনাল বিটার দিয়ে যে বীজ দেওয়া হয় সেই বীজ কিনতেছেন তাই মনে করবেন, কারণ এই জিনিস কোথাও পাবেন না যে বাচ্চা আসবে, ক্রস ছাগলের বাচ্চা আসবে 100।
জি জি জি, অবশ্যই 100।
এই যে এগুলো ছাগল নিলে, জি এগুলো তো ভাই 35,000 37,000 সেল করছি।
জি জি, ভাইজান এটার দামটা কেমন নেবেন? আচ্ছা,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 26,000, 26,000, জি অনলি 26,000।
ফিক্স দাম পড়বে 26,000 মাত্র, তারপরেও খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান সুন্দর কালার একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি এটা যমুনাপারি এবং বেটলের ক্রস, এবং বেটলের ক্রস।
যমুনাপাড়ি এবং বিটলের ক্রস, নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 3.5 মাস, 3.5 মাস গ্যারান্টি প্রেগনেন্ট।
3.5 মাস। আচ্ছা আচ্ছা,
এই যে এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
এই যে জিরো দাঁত, দাঁত কিন্তু ফাঁক হচ্ছে।
জি জি, অনেক সৌন্দর্য ছাগল।
এই যে
এই যে দেখেন পেট কত বড় দেখেন, হাইট 31 প্লাস হবে, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
হাইটে তো ভালো, এটা 31 প্লাস। দেখুন, জি, এই যে দেখুন অনেক সুন্দর।
এই যে নেজ কত বড় দেখেন, অনেক সৌন্দর্য জিনিস।
এটাও গাব গ্যারান্টি, 3.5 মাস।
গাব গ্যারান্টি যে 3.5 মাস। জি জি, এটা দাম রাখবো ভাই 22,500 টাকা, 22,500।
এটার দামটা কেমন আসবে? 22,500। অনেক বাড়বে এগুলো ছাগল, দাঁতই হয়নি এখনো।
জি জি জি
ফেরদৌস ভাই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি খুবই সুন্দর। এটা বিটল 95% ভাইয়া, 95%।
95%।
এই ছাগলটা দুধের জন্য বিখ্যাত ভাইয়া।
জি জি, দুধের রানী যাকে বলে।
এটা জি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবল 2 মাস প্লাস হলো।
জি, এই যে 6 দাঁত হচ্ছে, মাথা নষ্ট করা দুধ।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। আর এটার কিন্তু 4 বাট, 4 বাটে দুধ বের হয়।
জি
দুধ আরো বেশি হতো, এখন একবারেই কমে গেছে। হ্যাঁ, প্রেগনেন্ট যত বেশি দিন হয় অত দুধ কমে যায়।
জি জি,
এই যে দেখেন, জি জি, 4 বাটে দুধ বের হয়।
অসাধারণ, দেখুন দুধে ভরপুর, দুধ কাকে বলছে।
হ্যাঁ, 4 বাটে দুধ, এই যে দেখেন, অনেক বড় পালন, অনেক সৌন্দর্য, খুব সুন্দর এই ছাগলটা।
জি, এই যে প্রচুর পরিমাণে দুধ। জি জি জি, এটার দামটা কেমন আসবে?
এগুলো তো ভাই 40 পারে সেল করা হয়।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড 34,000 টাকা দাম রাখবো, 34,000।
ফিক্স পড়বে 34,000।
জি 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 ভাই, এটা গুজরি ভাইয়া।
ফেরদৌস ভাই আনকমন একটা জিনিস, গুজরি।
জি গুজরি সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এরপর আর প্রিন্ট হয় না, পা থেকে মাথা পর্যন্ত প্রিন্ট।
জি জি জি, অসাধারণ, মানে একে একটার পর একটা সেরা।
এই যে দুল, এই যে দুল দেখেন, এই দুই দুলের দামে 2.5 লাখ টাকা যে দাম এখন স্বর্ণের।
জি জি জি, এই যে একেবারে পিওর বিট গুজরি।
জি জি, অনেক সৌন্দর্য দেখেন।
জি জি
এটা আগে বাচ্চা দিছে ভাইয়া, দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, একেবারে জড়ায় খাচ্ছে।
জি, এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট ভাইয়া, 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাস প্রেগনেন্ট। জি,
দুধ হতো, এই যে পালন শুকে গেছে, এই যে কলাবান অনেক সুন্দর, দুই পাশেই কালার দেখেন, হেভি কালার।
একেবারে দেখুন। জি, আচ্ছা দাঁতটা আমরা দেখা দিই।
দাঁত দেখাচ্ছে ভাইয়া,
জি জি, এই যে কালারটা ফলো করতে হবে।
এটা 4 ছিল 6 হচ্ছে দাঁত।
6 হচ্ছে, এই যে।
এই যে ফল দেখেন, 6 দাঁত গনেন, হ্যাঁ 6 দাঁত।
জি জি, এই যে ভালো করে দেখিয়ে দিলাম।
জি জি, অনেক সুন্দর।
6 দাঁত,
এটা হাইট আছে মোটামুটি তাও 34 প্লাস হবে।
34 প্লাস।
জি,
কোনো দর্শক বা ক্রেতার যদি এই গুজরি ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এগুলো তো 60-65 হাজার সেল করে ভাইয়া।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই ফিক্সড 45,000 টাকা দাম রাখবে, 45,000 টাকা।
মাত্র পড়বে 45,000 পিওর বিট গুজরি।
জি জি জি
ফেরদৌস ভাই, এখানে দুধের রানী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি, এটা বিটল ভাইয়া, এটা বিটল, হয়তো 2-4% কম আছে ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা, একেবারে উন্নত।
চোখ মার্বেল, শুধু শিংটা খাড়া।
জি, শিংটা খাড়া, আম পাতা, লেজটাও কিন্তু বড় রয়েছে।
এই যে দেখেন কান আম পাতা, অনেক সৌন্দর্য, কালার একদম ডাব্বা কালার, হ্যাঁ লাল সাদা দেখেন কালারটা।
জি, দুধের জন্য বিখ্যাত ছাগলটা দেখুন।
জি জি, কালার দেখেন।
জি,
দুধ এটা 2-2.5 লিটার হতো, এখন দুধ অনেক কমে গেছে দেখেন, অনেক কমে গেছে দুধ।
অসাধারণ ছাগলটা দেখুন, মাথা নষ্ট করা।
এটা প্রেগনেন্ট হচ্ছে মোটামুটি 2 মাস 13 দিন, দ্বিতীয়বারের মতো।
জি জি, দ্বিতীয়বারের মতো।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, এই যে 6 দাঁত।
এই যে দেখায় দি, অনেক সুন্দর বিশাল সাইজের একটি ছাগল।
জি, এটা হাইট আছে 33 প্লাস ভাইয়া, লাইভ ওয়েট অনেক বেশি।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা কেউ যদি লাই ভাইয়া ফিক্সড দাম রাখবো 40,000, 40,000।
ফিক্স দাম পড়বে 40,000।
জি জি ভাই।
ফেরদৌস ভাই, সুপারহিট একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি, এটা 100% নাগরা বিটল ভাইয়া, 100% নাগরা বিটল।
100% নাগরা বিটেল।
এটা খুবই আনকমন ছাগল, লাল চোখের।
জি জি, বিশাল সাইজের,
জি, লাল চোখের, কালারটা ফলো করেন।
অসাধারণ দেখুন।
জি, কালারটা ফলো করেন, সে বিশাল ছাগলও বিশাল, খাওয়ার জন্য একবারে অন্যরকম, হ্যাঁ গরুর মতো খায় ভাই।
জি জি, এই যে চরম হারে খাচ্ছে একেবারে।
এটা আগে একবার বাচ্চা দিছে আমাদের এখানে, ইন্ডিয়াতে হয়তো এক আধবার দিছে।
জি
এই দ্বিতীয়বারের মতো আমাদের এখানে প্রেগনেন্ট হলো, এটা 2 মাস প্লাস হলো, 2 মাস প্লাস হলো।
জি, একেবারে অসাধারণ ছাগলটা,
এটা 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে ভাই, নতুন 6।
নতুন 6।
জি, আর ছাগলটা হাইট আছে মোটামুটি 36 প্লাস ভাইয়া, 36 প্লাস, লাইভ ওয়েট আছে 60-65 কেজি হবে।
জি জি, এই যে বিশাল সাইজের, এই যে বুক পরিমাণ দেখুন। জি,
আর নেজ কত বড় দেখেন, অনেক সুন্দর জিনিস।
এটার দামটা কেমন পড়বে?
ছাগলটা কেউ যদি নেয় ভাইয়া ফিক্সড দাম রাখবো 62,000 টাকা, 62,000।
62,000, 100% নাগরা বিটল।
জি জি
ভাইজান আবারও গাব গ্যারান্টি,
জি ভাই। জি, এটা বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস, এটা ভরপুর প্রেগনেন্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, দাঁত নেই, প্রথমবারের মতো এটা বাচ্চা দেবে, অতিরিক্ত 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বিটল ক্রস। জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট। জি জি জি, এটারও পালান ছেড়ে দিছে, এই যে কত বড় পালান ছেড়ে দিছে দেখুন, স্থান বড় হয়ে গেছে দেখুন।
পালান ছেড়ে দিছে দেখেন কত বড় পালান, তারপরে যে সবকিছু, হ্যাঁ স্থান বড় হয়ে গেছে, অনেক সৌন্দর্য।
আজকে একেবারে ভরপুর প্রেগনেন্ট ছাগল কিন্তু খামারে অনেক, দেখে নেবেন বেছে নেবেন, কোনো সমস্যা নাই।
জি জি, অনেক অনেক, জি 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 জি, অনেক সুন্দর জিনিস।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো 22,500 টাকা ভাই, 22,500 অনলি।
অনলি পড়বে 22,500।
ভাইজান, সুস্বাস্থ্যের অধিকারী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, অনেক সুন্দর।
জি,
এটা বিটল এবং বয়ের ক্রস ভাই, বয়ের ক্রস, যে অনেক সুন্দর গ্রোথ দেখেন, একদম 100 বয়ের মতো।
বিটল এবং বয়ের ক্রস। আচ্ছা, জি জি, গ্রোথফুল।
হ্যাঁ, অনেক সৌন্দর্য।
জি ভাইজান,
এটা বয়ের পাঠা দিয়ে প্রজনন করানো আছে প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, জি
এটা মোটামুটি 4 মাস 13 দিন, দাঁতেই নেই, জিরো দাঁত না, দাঁতে নেই, যে পালান ছাড়ছে দেখেন, এই যে ছাড়তেছে দেখছেন।
আচ্ছা, এখনো দাঁতে নাই, হাইটে তো বেশ ভালো। জি, 100% গাব গ্যারান্টি পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ সিমটম, স্থানও বড়, পালান ছেড়ে দিছে, পেটে ঝুলে নামছে।
জি জি জি, অনেক সুন্দর। জি জি, খুবই সুন্দর।
দামটা কেমন আসবে?
এটা ভাই কেউ যদি নেয় দাম রাখবো 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র পড়বে 22,000। নিউ এডাল ছাগল, 100% গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি, গ্যারান্টি। জি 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 ভাই, সুপার কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস ভাইয়া।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি। জি
আনকমন কালার, তোতাপুরী তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এরকম আনকমন কালার, আর এটা নিউ অ্যাডাল্ট কেবল।
জি, নিউ এডাল্ট
এখন হাইট আছে এটা মোটামুটি 33 প্লাস ভাইয়া।
33 প্লাস।
এটা নিউ অ্যাডাল্ট, এই যে কেবল দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত জি ভেঙে উঠতেছে।
এই যে দুই দাঁত দেখুন, অসাধারণ।
আর খুবই আনকমন কালার, ব্যান্ড যেরকম নিচের পাটে বাড়ানো, যে গলার নিচে ঝুল, অনেক সুন্দর।
লাইভ তো অনেক,
লাইভ ওয়েট আছে মোটামুটি 50-এর কাছাকাছি আছে, 50-এর কাছাকাছি।
50-এর কাছাকাছি।
জি, অনেক সৌন্দর্য, হেভি ব্যান্ডের, যে অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর একটা জিনিস। এটার দামটা কেমন আসবে?
এগুলো তো ভাইয়া সেল করি 60-65 হাজার।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 52,000 টাকা, 52,000।
52,000 টাকা, খরচ থাকছে সম্পূর্ণ, একেবারে পিওর বিট।
জি, সম্পূর্ণ খরচ আমাদের। জি, কমন একটা বিডার, এটা হরিয়ানা।
জি জি, এই যে,
তবে হরিয়ানা তো নাম সবাই চেনেন, জাত সবাই চেনেন, এরকম আনকমন হরিয়ানা পাওয়া যায় না ভাইয়া।
জি জি,
এটা নিউ অ্যাডাল্ট একটা পাটা, কেবলমাত্র দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত, দুই দাঁত আর এক দাঁত ভেঙে উঠতেছে, তিন দাঁত হচ্ছে ভাইয়া, তিন দাঁত হচ্ছে।
এই যে মাত্র দুই দাঁত, দেখুন কি পরিমাণ অবস্থা। জি জি জি,
তবে শিংয়ের কোয়ালিটিটা দেখে দেন একটু, একটু একটু কাছে নেন, লে শিংটা দেখে দেন, একদম শঙ্খ শিং, পেঁচায় পেঁচায় ওপর দিকে উঠতেছে ভাইয়া।
দেখেন একেবারে, এই যে দেখুন শঙ্খ সিং। জি,
আর গলার নিচে ঝুলটা ফলো করেন, এই যে এই যে এই যে ঝুল, হ্যাঁ, এই ঝুলটা গরুর চেয়ে বেশি, ব্রাহ্মা গরুর মতো, এই যে গলার নিচে ঝুল, হ্যাঁ, এত সুন্দর ঝুল আর এত চামড়া লুজ।
চরম একটা বিডার। জি, এই যে দেখুন, ফলো করতে হবে। জি,
এটা হাইট আছে এখনই কিন্তু 37 প্লাস ভাইয়া।
37 প্লাস।
এর ভবিষ্যতে 47-48 পর্যন্ত হাইট হবে।
জি
এর বাবা 48 হাইট ছিল। এই যে দেখেন একবারে রাবার, হ্যাঁ রাবার।
জি, অনেক বিগ সাইজ হবে আরো।
আর কালারটা দেখেন, হরিয়ানার মধ্যে এগুলা কালারের সর্বোচ্চ ডিমান্ড ভাইয়া।
জি
এগুলা কালার মিলে না, হ্যাঁ? এই লাল বর্ডারটা খুব কম মিলে, হ্যাঁ, আর এই বর্ডারের খুবই মানে ডিমান্ড।
জি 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 জি,
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, একেবারে সব কিছু একবারে ঠিকঠাক,
জি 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 জি, একদম সবকিছু পারফেক্ট। জি জি জি
পারফেক্ট একটা বিডার। যাদের খামারে অরিজিনাল হরিয়ানা পাঠা নাই তারা কিন্তু রাখতে পারেন এটা।
জি জি, ইনশাল্লাহ।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটা দামটা কেমন আসবে?
এগুলো তো ভাইয়া লাখের উপর সেল করা হয়।
জি,
আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা অনলি 82,000 টাকা দাম রাখবো, 82,000 টাকা।
82,000 টাকা দাম পড়বে।
জি জি,
আর ভাইজান একেবারে কোয়ালিটিফুল জিনিস।
বেলচা তো তাই, এরপর আর ব্যান্ড হয় না, দেখেন ব্যান্ড একদম শর্ট পাঞ্চ, নিচের পাটে বাড়ানো, ওপরের পাটে দেখেন বাঁকা, গলা নিচে ঝোল, কালারটা ফলো করেন।
জি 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 জি, একেবারে
এটা নিউ অ্যাডাল্ট, এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে কেবল প্রথমবারের মতো আমাদের এখানে প্রেগনেন্ট হচ্ছে।
অসাধারণ কালার, নিউ অ্যাডাল্ট। জি, 2 মাস প্লাস,
এটা 2 মাস প্লাস। জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে প্রথমবারের মতো।
6 দাঁত হচ্ছে, বিগ সাইজের জিনিস, হাইটেও কিন্তু বিগ।
অনেক সৌন্দর্য, অনেকেই বাচ্চা চান, বাচ্চা না কিনে এই জিনিস বাচ্চার দামে দিয়ে দেবো এই জিনিস আজকের।
জি জি, এই যে দাঁতটা দেখা দিই, নতুন 6।
অনেক সৌন্দর্য, এই যে দেখেন, এই যে 6 হচ্ছে, নতুন নতুন 6 হচ্ছে, অনেক ভালো ব্র্যান্ডের।
জি, এটার দামটা কেমন পড়বে?
এগুলো তো ভাই 60-65 হাজার সেল করা হয়।
জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি লাই ফিক্সড দাম রাখবো 42,000 টাকা অনলি, অনলি 42,000।
42,000 টাকা, একেবারে পিওর বিট বেলচা তোতা।
জি জি, বেলচা তোতা সর্বোচ্চ কোয়ালিটি।
ভাইজান কি দেখাবেন?
জি ভাই, বিশাল বড় পেট, ডোল।
জি জি জি, এই যে দেখুন
এটা আগে একবার বাচ্চা দিছে ভাই, এটা বিটল ক্রস ছাগল, তবে 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বিটল ক্রস। জি,
এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস,
এই যে নতুন 4 দাঁত, 4।
নতুন 4 দাঁত।
জি, অনেক সুন্দর।
জি জি, এই যে, এই যে এটারও পালন ছেড়ে দিছে, এটারও পালন ছেড়ে দিছে, এটারও গাব গ্যারান্টি হবে, 100% গাব গ্যারান্টি পাচ্ছেন।
এই যে পেট দেখেন ছাগলটা, বিশাল বড় পেট। জি, পালন ছাড়ছে। জি জি, অবশ্যই গাব গ্যারান্টি। জি জি জি, অনেক সুন্দর, অনেক ওয়েটের ছাগল, ছাগল অনেক ভালো ছাগল।
পেটও নেমে গেছে, পিছনের স্থান বড় হয়ে গেছে। জি জি, এই যে দেখুন ভাইজান, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া অন্য অন্য দিনের হিসেবে এটা 26,000 27,000, তবে আজকের প্রাইস হিসেবে এটা অনলি 21,500 টাকা, 21,500।
জি, অনলি 21,500 Offer price.
জি।